রাজধানীর গুলশান ২ রোড ১০২ ১০৩ ২২-এর এ এর একটি বহুতল ভবনে ডাকাতি হচ্ছে এমন সংবাদে এলাকাবাসী ও আইনশৃঙ্খলা বাহিনী বাড়িটি ঘিরে রেখেছে। প্রথমে তারা গার্ডদের মারধর করে এবং তাদের বেঁধে ফেলে। ডাকাত দল ভবনের মধ্যেই আছে এমন সংবাদ ছড়িয়ে পড়ার কারণে তাদের হ্যান্ডমাইক দিয়ে নামতে বলা হয় এবং সারা রাত স্থানীয় বাসিন্দারা এবং আইনশৃঙ্খলা বাহিনীরা ভবনটি ঘিরে রাখে। ভবনটিতে একাধিক ব্যাংকসহ বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। স্থানীয়রা জানান, শুক্রবার মধ্যরাতে দুটি গাড়ি এবং বেশ কয়েকটি মোটরসাইকেল যোগে অর্ধশতাধিক দুর্বৃত্ত ফাইন্যান্স স্কয়ার ভবনে নিরাপত্তা কর্মীদের উপর হামলা চালায়। তাদের ভাষ্য, রাত ১টার দিকে ডাকাতদের একটি দল মাস্ক পরে ভবনের ভেতরে ঢুকে এবং নিরাপত্তা কর্মীদের হাত মুখ বেঁধে ফেলে। এলাকাবাসী ও পুলিশ পৌঁছালে দ্রুত তারা বেশিরভাগ পালিয়ে যায়। এ সময় বেশ কয়েকজনকে আটক করে গুলশান থানা পুলিশ। তবে ডাকাত দলের কয়েকজন ভবনের ভিতরেই পালিয়ে আছে ধারণা করা হচ্ছে। এরপর থেকে ভবনের নিচে অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী এবং স্থানীয়রা। এলাকাবাসীর ভাষ্য, রাত ১টার দিকে ডাকাতদের একটি দল মাস্ক পরিহিত রাজধানীর গুলশান ২ রোড ১০২ ১০৩ ২২-এর এ এর একটি বহুতল ভবনে ডাকাতি হচ্ছে এমন সংবাদে এলাকাবাসী ও আইনশৃঙ্খলা বাহিনী বাড়িটি ঘিরে রেখেছে। প্রথমে তারা গার্ডদের মারধর করে এবং তাদের বেঁধে ফেলে। ডাকাত দল ভবনের মধ্যেই আছে এমন সংবাদ ছড়িয়ে পড়ার কারণে তাদের হ্যান্ডমাইক দিয়ে নামতে বলা হয় এবং সারা রাত স্থানীয় বাসিন্দারা এবং আইনশৃঙ্খলা বাহিনীরা ভবনটি ঘিরে রাখে। ভবনটিতে একাধিক ব্যাংকসহ বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। স্থানীয়রা জানান, শুক্রবার মধ্যরাতে দুটি গাড়ি এবং বেশ কয়েকটি মোটরসাইকেল যোগে অর্ধশতাধিক দুর্বৃত্ত ফাইন্যান্স স্কয়ার ভবনে নিরাপত্তা কর্মীদের উপর হামলা চালায়।